আপনার ছয়শো পঞ্চাশ থেকে শুরু, আর ব্র্যান্ডের গুলা এগারোশো পঞ্চাশ আছে, বারোশো পঞ্চাশ আছে, তেরোশো পঞ্চাশ আছে।
আচ্ছা, এই যে এটা দেখালেন যেটা জার্সি কাপড়,
ভিতরটা দেখছেন, হ্যাঁ কি সফট আছে। তারপরে হচ্ছে আপনার ওই কাপড়, আর উপরে বাতাস ঢোকার তো কোনো প্রশ্নই আসে না।
সব পরে আরাম। প্রত্যেকটা জ্যাকেটের কালার সাইজ দেওয়া যাবে, ডিসপ্লেতে এগুলো ডিজাইন দেওয়া আছে, এগুলো হচ্ছে সব ভেরিয়েশন, এগুলোর কালার সাইজ ভিতরে আছে আরো।
হ্যাঁ, প্রত্যেকটারই সাইজ দেওয়া যাবে। হ্যাঁ, এই যে বিভিন্ন বিভিন্ন ডিজাইন, হ্যাঁ কালার আছে। এই যে কি চমৎকার কালার দেখেন। সেটেরই আর একটা ডিজাইন, এটা আপনার জার্সি কাপড় টাইপের, হ্যাঁ ওটা আসবে সুতি কাপড় টাইপের, আর এটা হচ্ছে আসবে আপনার জার্সি কাপড় টাইপের।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, এগুলো সাইজ, এটা অ্যাভেলেবল সাইজ আছে।
বিশেষ করে বাচ্চাদের প্রচুর প্রোডাক্ট দেখতে পাচ্ছি আমরা, বাচ্চাদের আইটেমগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর বাচ্চাদের আইটেম আছে, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা, আর বড়দের মধ্যে ছেলেদের সব আইটেম আছে, এ টু জেড শীতের সব পেয়ে যাবেন।
এখানে গরমেও শীতকালের পোশাক।
গরমের প্রোডাক্টগুলোও রানিং আছে। আর এখানে যেহেতু ভাই আমাকে প্রথমের দিকে বললো যে সারা বছরই শীতের প্রোডাক্ট থাকে, যার যখন লাগবে নিতে পারবে।
জি জি, আমার এখানে হ্যাঁ, যার যখন প্রয়োজন, হ্যাঁ যারা দেখা যাচ্ছে গরমের সময় বিদেশে যাওয়ার জন্য, বাইরে যাওয়ার জন্য শীতের প্রোডাক্ট লাগে, আমার এখানে সব সময় থাকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে রাজশাহীর অনেক সুন্দর একটা শপে চলে আসছি, যার নাম রয়্যাল এক্সপোর্ট। এইখানে এক্সপোর্টের ভালো কোয়ালিটির ছেলেদের এ টু জেড সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। বিশেষ করে এখন শীতকাল চলছে, শীতের সব ধরনের প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন, অনেক কমের মধ্যে পাওয়া যাচ্ছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। বাট ভাই আমাকে বলেছে আমাদের পেজের যারা ফলোয়ার, আমাদের পেজের মাধ্যমে যারা আসবে তাদের জন্য আরো পাঁচ পার্সেন্ট অ্যাড হবে, তাহলে মোট পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই যে এই ধরনের হাতা কাটার জ্যাকেটগুলো কিন্তু এখানে পাওয়া যাবে, যেগুলো আসলেই অনেক আনকমন, সব জায়গায় পাওয়া যায় না। শুধু ছেলেদের না, বাচ্চা ছেলেদেরও পেয়ে যাবেন। ছেলেদের এ টু জেড ছোট থেকে বড় সব বয়সের প্রোডাক্ট এখানে পাওয়া যাবে। ভালো ভালো জ্যাকেট দেখাবো, হুডি দেখাবো, শার্ট প্যান্ট সবই দেখাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। অ্যাড্রেস অনেক সোজা, royal export Rajshahi J B shopping মলের নিচতলায়। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি।
রাজশাহী জিরো পয়েন্টে আসলে পেয়ে যাবেন একটি মার্কেট যার নাম জলিল বিশ্বাস পয়েন্ট। এই মার্কেটেই পেয়ে যাবেন রয়্যাল এক্সপোর্ট, ফার্স্ট ফ্লোরে অবস্থিত। আরেকটা গেট আছে ফুলের দোকানের এই পাশে, এই দিক দিয়েও চাইলে যেতে পারবেন। জলিল বিশ্বাস পয়েন্ট এই মার্কেটের ফার্স্ট ফ্লোরে অবস্থিত রয়্যাল এক্সপোর্ট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আমাদের রাজশাহীবাসী ভালো আছে। আপনি যে অফারটা দিয়েছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, শীতকালীন অফার, এটা দেখে হয়তো বা আরো অনেকেই ভালো থাকবে, খুশি হয়ে যাবে।
জি জি
প্রথমে আপনার একটু পরিচয় এবং আপনার শোরুমের পরিচয়টা দেন।
জি আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল হক সুমন। আমার মার্কেটে হচ্ছে জলিল বিশ্বাস শপিং মল, নিচতলা, দোকান নাম্বার তেরো, Royal export.
আচ্ছা, রয়্যাল এক্সপোর্ট। আচ্ছা, প্রাইস কি যেগুলো দেয়া থাকে ফিক্সড?
জি, আমাদের ফিক্সড প্রাইসের দোকান। এখন শীতকালীন অফার দিয়েছি আমি, আমার দোকানের অল প্রোডাক্টের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, ফিক্সড প্রাইস গুলাই আজকে জানবো। যেগুলো প্রাইস বলবেন এগুলো হচ্ছে রেগুলার,
হ্যাঁ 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 রেগুলার মানে আমি যেটা প্রতিদিন সেল করি এটা, এখন এটার উপরে twenty Twenty percent discount.
এটা যেটা বলা হবে সেখান থেকে twenty percent discount. আচ্ছা, আমরা একটু আইডিয়া নিয়ে থাকি কি কি আছে।
আচ্ছা আচ্ছা,
তার আগে একটু জানতে চাই কেমন ধরনের প্রোডাক্ট আছে, কার কার বয়সের বা কাদের জন্য পাওয়া যাবে।
আমার এখানে আপনার এক বছর থেকে শুরু করে আপনার বড়দের অল প্রোডাক্ট পাওয়া যায়, ছেলেদের, বিশেষ করে ছেলেদের অল প্রোডাক্ট পাওয়া যায়।
আচ্ছা, ছেলেদের বেশি আছে। আচ্ছা, ছেলেদের বেশি। ওকে, দেখি আমরা কি কি আছে।
জি, আমাদের বিশেষ করে বাচ্চাদের এই যে পেডিং আপনার জ্যাকেট আছে, হ্যাঁ, আর আপনার নতুন তারপরে চেন আলা হুডি আছে, হ্যাঁ, লেডিস চেন আলা হুডি আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
তারপরে আছে আমাদের কাছে আপনার মেন্সের শীতের আকর্ষণীয় প্রোডাক্ট ফুল সেট, হ্যাঁ, ট্রাউজারের সাথে আপনার, হ্যাঁ, এটার রেগুলার প্রাইস আছে চোদ্দশো পঞ্চাশ, এর উপরে আসবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা ওকে, এই সেটটার রেগুলার প্রাইস কত? আচ্ছা, এই যে এই জ্যাকেটটার প্রাইস কত ছিল বাচ্চাদের?
আচ্ছা, বাচ্চাদের বাচ্চাদের এটা প্রাইস আছে এক হাজার পঞ্চাশ, এটার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসবে।
আচ্ছা, এটাও কি সেম প্রাইস ছিল?
হ্যাঁ, এটা ওটা same price.
Okay, same colour আছে না?
আচ্ছা, হ্যাঁ, কালার আছে। আর ওই যে সেটেরই আর একটা ডিজাইন, এটা আপনার জার্সি কাপড় টাইপের, হ্যাঁ, ওটা আসবে সুতি কাপড় টাইপের।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আসবে আপনার জার্সি কাপড় টাইপের।
এগুলো সাইজ দেওয়া যাবে?
হ্যাঁ, এগুলোর সাইজ, এটা অ্যাভেলেবল সাইজ আছে।
আচ্ছা
হ্যাঁ, আর তারপরে আপনি পাবেন প্রিমিয়াম কোয়ালিটির আপনার এখানে ব্র্যান্ডের হুডি আছে, দেখেন এখানে বিভিন্ন ব্র্যান্ডের হুডি আছে আমার এখানে।
আচ্ছা, হুডি কত টাকা থেকে শুরু?
হুডি আপনার দেখা যাচ্ছে যে এক্সপোর্টের যেগুলা সেগুলো আপনার ছয়শো পঞ্চাশ থেকে শুরু, আর ব্র্যান্ডের গুলা এগারোশো পঞ্চাশ আছে, বারোশো পঞ্চাশ আছে, তেরোশো পঞ্চাশ আছে।
আচ্ছা, এই যে এইটা দেখালেন যেটা জার্সি কাপড়
অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত সাত বছরের বেশি সময় ধরে আমরা ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির সার্ভিস দিয়ে আসছি রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে। আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন Nadim Ahmmed Shad photography page. কম বাজেটে হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা প্রাইস আছে আপনার চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস আসবে এগারোশো পঞ্চাশ।
সেটটা, এটার প্রাইস কত ছিল? ওকে,
আর এটা মেন্সের হচ্ছে আপনার হুডি, চেনালা হুডি।
আচ্ছা ওকে,
হ্যাঁ, আপনারা চেনালা হুডি সবাই চায় আর কি, হ্যাঁ, তাদের জন্য আমি নিয়ে এসেছি চেনালা হুডি।
আচ্ছা
আর হ্যাঁ, এগুলো সব কমের কম প্রাইস, এগুলো আপনার নয়শো পঞ্চাশ আছে, এগুলোর উপরে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসবে।
আচ্ছা, এগুলো কমের মধ্যে হবে মনে হয়। আচ্ছা, তারপরে আরো অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছি, প্রচুর জিন্স আছে, দুই একটা জিন্সের একটু আইডিয়া দেন, সর্বনিম্ন কত টাকা থেকে?
হ্যাঁ, হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে এক্সপোর্টের অরিজিনাল মাস্টার কপি এগুলো। হ্যাঁ, এগুলো এগুলো আপনার কাপড় কালার একদম গ্যারান্টি, কোনো কিছু হবে একদম রিটার্ন।
আচ্ছা
হ্যাঁ, সাইজ আপনার আঠাশ থেকে ছত্রিশ, আটত্রিশ মাজারও পাওয়া যাবে কোনোটা কোনোটা।
আচ্ছা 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 আচ্ছা,
আর এখানে ব্র্যান্ডের এগুলো এক্সপোর্ট কোয়ালিটি।
এটার প্রাইস কত ছিল?
হ্যাঁ, এটার প্রাইস আসবে নয়শো পঞ্চাশ আছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসবে এটার উপরে।
ওকে, প্রত্যেকটা প্যান্টের সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, প্রত্যেকটা প্যান্টের সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, জিন্স যেটা দেখলাম যে নয়শো পঞ্চাশ টাকা জিন্স, এর থেকে কি কমের আছে?
এর এর থেকে কমেও আছে, হ্যাঁ, এর থেকে কমে আছে, হ্যাঁ, এর থেকে কমেও পাওয়া যাবে।
আচ্ছা, আরো কমে পাওয়া যাবে।
আর এটা আছে আমাদের ব্র্যান্ডের প্যান্ট আছে, স্মার্ট স্টাইলের প্যান্ট।
আচ্ছা
হ্যাঁ, এটা আমাদের এটা আমাদের শোরুমে আছে আর কি। হ্যাঁ হ্যাঁ, এটার রেট আছে আপনার ষোলোশো পঞ্চাশ, এটার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসবে। হ্যাঁ, তারপরে আছে অরিজিনাল অরিজিনাল কিংফিশারের, হুম, অরিজিনাল কিংফিশার ব্র্যান্ডের প্যান্ট, এটা আসবে আপনার বাইশশো পঞ্চাশ আছে, এটার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা আচ্ছা ওকে, এছাড়া আরো বিভিন্ন ধরনের জিন্স দেখা যাচ্ছে এদিকে আছে।
আচ্ছা, এগুলো, হ্যাঁ, তারপরে আছে আমাদের কাছে ব্র্যান্ডের শার্ট, ব্র্যান্ডের এক কালার বোর্ড শার্ট, হ্যাঁ অফিসের জন্য, বিশেষ করে অফিসে যারা অফিস করতে চান তাদের জন্য এই শার্ট এক কালার আছে, প্রিন্টের আছে, হ্যাঁ চেক আছে, হ্যাঁ তারপরে হচ্ছে আপনার শীতের বিশেষ করে আকর্ষণীয় জিনিস হচ্ছে আপনার পেডিং জ্যাকেট, হ্যাঁ যেটা আপনি একদম জি জি এখানে কোনো বাতাস ঢুকবে না, পানি ঢুকবে না, কোনো কিছু হবে না।
অফিসের জন্য ভালো হবে না? আচ্ছা, ওয়াটারপ্রুফ, এয়ারপ্রুফ।
এবং ভেতরের সাইডটা দেখেন অনেক অনেক গরম ভেতরেরটা, হ্যাঁ হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি।
জি জি আসলেই তো ভালো কোয়ালিটির।
প্রত্যেকটা প্রোডাক্টের উপরে পাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা প্রাইস কত দিয়ে আছে?
হ্যাঁ এটা প্রাইস আছে আপনার দুই হাজার পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে আসবে আপনার আঠারোশো টাকা সামথিং আসবে।
দুই হাজার পঞ্চাশ। আচ্ছা, ওকে।
আর আসবে আপনার গ্যাবার্ডিং প্যান্ট আছে, এগুলো ছিল আপনার যেটা আছে আপনার নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এগুলো কত করে ছিল? ওকে ওকে, সুন্দর।
হ্যাঁ আর
গ্যাবার্ডিং আছে না? গ্যাবার্ডিং কত টাকা থেকে শুরু?
গ্যাবার্ডিং আমার ছয়শো টাকা থেকে শুরু, আর আপনার আসে ষোলোশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
আচ্ছা, একটা খুলে দেখি আমরা। এদিকে আরো গ্যাবার্ডিং আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ একটা ছয়শো টাকার গ্যাবার্ডিং,
আচ্ছা, হাতেরটা কত টাকা?
এটা আসবে ব্র্যান্ডের, এটা আসবে আপনার পনেরোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, এটা semi stitch, semi stitch.
এটা কি স্টিচ? এটা স্টিচ, semi stitch না?
এটা আসবে আপনার, হ্যাঁ খুবই চমৎকার কালার, বিভিন্ন ধরনের কালার আছে, হ্যাঁ একদম ভালো কোয়ালিটি, হ্যাঁ কালার গ্যারান্টি।
ভালো কোয়ালিটি। ওকে,
আর হ্যাঁ এগুলো হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ।
এগুলো কি ছয়শো পঞ্চাশ? যাদের বাজেট কম এটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ যারা বাজেট কম এগুলো, এগুলো এটা আপনার সুতি কাপড়, হ্যাঁ সুতি কাপড়ের কটন কাপড়ে, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার
কি কাপড়ের এটা? সুতি কাপড়। কালার সাইজ নিয়ে যাবে।
কালার সাইজ দেওয়া যাবে, হ্যাঁ বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজ আছে, হ্যাঁ এগুলো দেওয়া যাবে। আপনার ছয়শো পঞ্চাশ থেকে শুরু একদম ষোলোশো পঞ্চাশ পর্যন্ত আমার কাছে এখানে এ আছে।
ওকে, হাতলা গেঞ্জি আছে না পাতলা?
হ্যাঁ পাতলা, হ্যাঁ এগুলো পাতলা গেঞ্জি, হ্যাঁ এগুলো পাতলা ফুলাতে গেছি।
শার্টের ভিতরে, কোটের ভিতরে, জ্যাকেটের ভিতরে পাওয়া যায় না পাতলাগুলো। আচ্ছা, যারা পাতলা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, সব জায়গায় মোটা মোটাই।
তারপরে হাইনেক আছে, হ্যাঁ পাতলাগুলো দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে রেট, আর এটার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এগুলো কত করে পাতলাগুলো? আচ্ছা, মোটাগুলো আছে না এগুলো?
হ্যাঁ এগুলোর মোটাগুলো আছে, হ্যাঁ এগুলো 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 হচ্ছে বাচ্চাদের মোটা গেঞ্জি, হ্যাঁ হ্যাঁ বাচ্চাদেরও মোটা গেঞ্জি আছে, মোটা গেঞ্জি আছে, পাতলা গেঞ্জি, হ্যাঁ ছেলে বাচ্চাদের আপনার সবই আছে, অল আইটেম।
এগুলো মোটা দেওয়া যাবে? আচ্ছা, এই যে এগুলো মোটা নাকি? আর বাচ্চাদেরও আছে না? আচ্ছা, ছেলে বাচ্চাদের প্রায় সবই আছে নাকি?
আর এগুলো হচ্ছে আপনার বড় বড়দের, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওকে, আজান হচ্ছে, একটু ব্রেক নিয়ে নিই। ওকে ভাই, তাহলে আমি যেটা শুনলাম যে ছেলেদের শীতের এ টু জেড সবকিছু পাওয়া যাবে। আচ্ছা, এখন আমরা জ্যাকেট দেখবো। শুরুতে অনেক কিছুই দেখলাম, জ্যাকেট গুলো দেখি, যেটা হচ্ছে সবথেকে প্রয়োজনীয় জিনিস শীতের মধ্যে।
জি জি শীতের মধ্যে
জি আচ্ছা, ভালো কোয়ালিটির জ্যাকেট দেখে তো বোঝা যাচ্ছে ফ্রেশ কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি।
জি একদম ফ্রেশ। হ্যাঁ এটা শুধু আপনার এমনিই না, শীতের মনে করেন যে আপনি যে কোনো শীতে এটা কভার করবে আপনার।
জি আসলেই।
হ্যাঁ বাইক চালানো যাবে বা হালকা যদি কুয়াশা পড়ে যে ভিজে যায় ওরকম টাইপের না, হ্যাঁ বাতাস বাতাস ঢুকার কোনো ইয়া নাই, নাই বাতাস, হ্যাঁ জি জি দরকার হলে বুঝাই রাখবেন।
জি, বাইক চালানো যাবে, বাতাস ঢুকবে না, ওয়াটারপ্রুফ। আচ্ছা, দরকার হলে পানি হলে টাকা দিবেন। আচ্ছা আচ্ছা, ভিতরে কেমন কি আছে এটা ভিতরের পার্টটা একটু দেখি।
হ্যাঁ এটা ভিতরের পার্টটা দেখাচ্ছি,
আচ্ছা, যেগুলোতে টুপি আছে সবগুলো টুপি খোলা যাবে না?
হ্যাঁ টুপি খুলে রাখতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ
আচ্ছা, ভিতরে এই যে এক একটা এক এক রকম, এটা আবার এই যে তবে সফট আছে ভিতরে।
এক একটা এক এক ডিজাইনের। এই যে কুয়াশা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার চাইনা জ্যাকেট। হ্যাঁ,
আচ্ছা, এই দুইটা কি সেম প্রাইস?
এটা এটা একরকম প্রাইস আছে, এটা একরকম প্রাইস আছে।
আচ্ছা, একটু আইডিয়া দিয়ে দেন কত টাকা।
হ্যাঁ, এটা এটা আপনার আসবে আঠাশশো পঞ্চাশ, আঠাশশো পঞ্চাশ থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসবে।
আচ্ছা, আর ওইটা?
এটা আসবে পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসবে।
আচ্ছা আচ্ছা, এগুলা কোন দেশ থেকে আসা, বাংলাদেশ না চায়না?
হ্যাঁ, এটা এটা আসবে চাইনা থেকে, এটা আসবে আপনার দেশে। হ্যাঁ, এটা হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা দেশি, দেশি জিনিস এত সুন্দর, আসলে ভালো। ঠিক আছে, ভালো লাগলো।
আর এটার ভিতরটা দেখছেন, হ্যাঁ কি সফট আছে।
সব পরে আরাম।
তারপরে হচ্ছে আপনার ওই কাপড়, আর উপরে বাতাস ঢোকার তো কোনো প্রশ্নই আসে না।
প্রত্যেকটা জ্যাকেটের কালার সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, প্রত্যেকটারই সাইজ দেওয়া যাবে।
ডিসপ্লেতে এগুলো ডিজাইন দেওয়া আছে, এগুলো হচ্ছে সব ভেরিয়েশন, এগুলার কালার সাইজ ভিতরে আছে আরো।
হ্যাঁ, এই যে বিভিন্ন বিভিন্ন ডিজাইন, হ্যাঁ কালার আছে। এই যে কি চমৎকার কালার দেখেন এটা, হ্যাঁ এই যে কালার, হ্যাঁ হ্যাঁ জি জি জি।
জি, আসলে কালারগুলো সুন্দর। আর এক কালার জ্যাকেট কিন্তু একটা স্ট্যান্ডার্ড লেভেলের কালার, সব জায়গায় পরা যাবে, অফিস করা যাবে, ভার্সিটি করা যাবে।
কাল আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, এটা নিঃসন্দেহে।
হুম, যারা প্রেজেন্টেশনের জন্য নিতে যাচ্ছেন এগুলো নিতে পারেন,
হ্যাঁ, তারপরে এই যে দেখেন, এটা আর একটা মডেলের ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, এটা পাতলার মধ্যে, হ্যাঁ যারা পাতলা জ্যাকেট চাই,
পাতলা। আচ্ছা, তাহলে এটা হচ্ছে কি প্রাইসটা কম হবে না একটু বেশি হবে?
এটা প্রাইস আপনার মিডিয়াম, এটা আপনার দুই হাজার পঞ্চাশ টাকা আছে, এটার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, চেকের মধ্যে ভিতরে কি দেওয়া আছে একটু দেখি ভিতরটা।
হ্যাঁ, চেকে, হ্যাঁ ভিতরটা অনেক সুন্দর। আপনি দেখেন এখানে বাতাস বাতাস ঢোকার কোনো স্কোপ নাই।
জি জি, স্লিম ফিট এটা একটু না?
জি জি, এটা যারা পাতলার মধ্যে একটু গরম চাই, হ্যাঁ এটা হচ্ছে এদের জন্য এই প্রপার।
ওকে। আচ্ছা, তারপরে এই যে এই জ্যাকেটটা অনেক সুন্দর, কালারটা আসলেই সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে প্যারাশুট কাপড়ের, হ্যাঁ প্যারাশুট, এটা আছে আপনার সতেরোশো নব্বই টাকা আছে, এটার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
ওকে ওকে, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তারপরে তারপরে এই যে এটা কত সুন্দর জ্যাকেট, হ্যাঁ কম্বিনেশন আছে আপনার প্যারাশুট কাপড় টাইপের আর কি।
ওকে, তারপর এই জ্যাকেটটা সুন্দর লাগছে। ওকে, জি, আচ্ছা আচ্ছা, প্রাইস কত পড়বে এটা?
হ্যাঁ, এটা কিন্তু ব্র্যান্ডের, এটা হ্যাঁ এটা প্রাইস আসবে আপনার সতেরোশো নব্বই টাকা, সতেরোশো নব্বই থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসবে।
সতেরোশো। আচ্ছা, সুন্দর, অবশ্যই ডিসকাউন্ট করে দিন।
তারপর হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার হাইনিক।
এটা কি?
হ্যাঁ, যারা হচ্ছে হাইনিক খুঁজেন ব্লেজারের নিচে পরার জন্য বা হচ্ছে বিভিন্ন জ্যাকেটের নিচে পরার জন্য, হ্যাঁ এটার কালার আছে আপনার ব্ল্যাক কালার আছে আর হোয়াইট।
আচ্ছা, এই জিনিস কিন্তু আজকাল পাওয়া যায় না, আপনাদের কাছে আছে।
হ্যাঁ এই দুটো, হ্যাঁ জি জি জি, সাইজ অ্যাভেলেবল।
এটা প্রাইস কত?
হ্যাঁ, এটার প্রাইস আসবে একদম প্রিমিয়ার কোয়ালিটি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, এটার উপরে ডিসকাউন্ট আছে।
চারশো পঞ্চাশ টাকা, তারপরে ডিসকাউন্ট। আচ্ছা, কালো আছে, সাদা আছে।
হ্যাঁ, সাদা আছে,
আচ্ছা, আজকে তাহলে আমরা এখানে শেষ করবো। একটু দেখাই দিই, এদিকে আরো অনেক প্রোডাক্ট আছে ভিউয়ার্স, সবকিছু ডিটেলসে দেখা যায় না আসলে। বিশেষ করে বাচ্চাদের প্রচুর প্রোডাক্ট দেখতে পাচ্ছি আমরা, বাচ্চাদের আইটেমগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর বাচ্চাদের আইটেম আছে, ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা, আর বড়দের মধ্যে ছেলেদের সব আইটেম আছে, এ টু জেড শীতের সব পেয়ে যাবেন।
এখানে গরমেও শীতকালের পোশাক।
গরমের প্রোডাক্টগুলোও রানিং আছে। আর এখানে যেহেতু ভাই আমাকে প্রথমের দিকে বললো যে সারা বছরই শীতের প্রোডাক্ট থাকে, যার যখন লাগবে নিতে পারবে,
জি জি, আমার এখান থেকে হ্যাঁ, যার যখন প্রয়োজন, হ্যাঁ যারা দেখা যাচ্ছে গরমের সময় বিদেশে যাওয়ার জন্য, বাইরে যাওয়ার জন্য শীতের প্রোডাক্ট লাগে, আমার এখানে সব সময় থাকে, অল টাইম থাকে।
অল টাইম।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফেজ ভাই।